বিসমিল্লাহির রহমানির রহিম। শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে টঙ্গী পূর্ব এবং পশ্চিম থানা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র মন্দিরের পূজা উদযাপন কমিটির সংগ্রামী সভাপতি জনাব বাবু রঞ্জিত কুমার দাস, সঞ্চালনায় রয়েছেন সাধারণ সম্পাদক অমর ঘোষ। এখানে উপস্থিত আমাদের সম্মানিত বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক ফুটবলার বিশু দাস সহ সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা, আদাব। বাংলাদেশের মানুষের ভিতরে একটি ভুল ধারণা ছিল। ভুল ধারণাটা কি? সনাতন ধর্মাবলম্বী যারা, তারা একটি রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাস করে। কথাটা কি ঠিক? কথাটা কি ঠিক? কথাটা আমিও বিশ্বাস করি, এই কথাটা ঠিক না। মানুষের ভিতরে একটি ভুল ধারণা জন্ম তারা দিয়েছিল। সনাতন ধর্মাবলম্বীর মানে আওয়ামী লীগের লোক, কিন্তু এই আওয়ামী লীগই সবচেয়ে বেশি অত্যাচার এই ধর্মের লোকদের উপর করেছে। স্বাধীনতার পর থেকে, এই দেশ স্বাধীন হওয়ার পরে অনেক মানুষ ইন্ডিয়াতে চলে গিয়েছিল ভয়ে, স্বাধীনতা যুদ্ধের সময়। কিন্তু পরবর্তী পর্যায়ে তারা ফিরে এসে, আসার পরে দেখে যে তাদের বাড়ি ঘর নেই। অনেকের বাড়ি ঘর তৎকালীন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের নেতারা তাদের বাড়ি ঘরগুলি দখল করেছিল। বিএনপি কিন্তু কখনোই হিন্দু সম্প্রদায়ের মানুষের জায়গা জমি দখল করেছে আমার জানা নেই। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা হয়তো বা হতেও পারে, কিন্তু যদি সারা বাংলাদেশ আমরা জরিপ করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এটা কারা করেছিল। তারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করে, রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে। বিএনপি কখনোই সেই কাজটি করেনি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করেছিলেন, কিন্তু তিনি নিরপেক্ষ ধর্ম বজায় রেখেছিলেন যে মুসলমান দেশে সকলেই যেন মিলেমিশে থাকতে পারে, একটি অসাম্প্রদায়িক অবস্থা যেন বিরাজ করে, মানুষ মানুষের যাতে সবচেয়ে বড় পরিচয়, ধর্মটা হচ্ছে পরে, মানুষ হচ্ছে আমাদের সর্বপ্রথম পরিচয়, তারপরে আসবে ধর্মের বিষয়টা। যার যার ধর্ম সে সে পালন করবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকাল গাছা থানায় আমাদের 16টি পূজা মণ্ডপ রয়েছে, আমরা তাদের সাথে গতকাল মত বিনিময় করেছি। আমাদের টঙ্গী পূর্ব পশ্চিমে 12টা, মোট 28টি পূজা মণ্ডপ রয়েছে আমাদের এই গাজীপুর যে নবগঠিত 6 আসন, সেই আসনে। আমি পশ্চিম থানার ওসির সাথে কথা বলেছি, পূর্ব থানার ওসির সাথে।